প্রিয় প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম। আপনি কি প্রবাস থেকে সহজে সুরক্ষিত ও দ্রুত টাকা পাঠাতে চান? তাহলে আপনার জন্য আমরা নিয়ে এসেছি Nala Apps. এই অ্যাপসটি ব্যবহার করে বিশ্বের যে কোনো দেশ থেকে সরাসরি বাংলাদেশে বিকাশ, রকেট, নগদ, ফ্লেক্সি লোড সহ বাংলাদেশের সরকারি বেসরকারি যে কোনো ব্যাংকের 2.5% প্রণোদনা সহ ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। আমাদের অ্যাপসে অ্যাকাউন্ট করতে কোনো ফি দিতে হয় না। প্রথম ডিপোজিটে 5% নগদ বোনাস পাবেন এবং এই অ্যাপসটি ব্যবহার করে 24 ঘন্টায় লেনদেন করতে পারবেন। যে কোনো ব্যাংকের ভিসা কার্ড বা মাস্টার কার্ডের মাধ্যমে অটো add মানি এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে add মানি করতে পারবেন। আমাদের অ্যাপস থেকে লেনদেন করলে কোনো চার্জ দিতে হয় না। এই অ্যাপসটি নিজের পার্সোনাল ব্যবহারের পাশাপাশি ব্যবসা করতে পারবেন। এজেন্ট অথবা বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে লোন নিয়ে ব্যবসা করার সুযোগ পাবেন। প্রতিদিনের রেট অ্যাপসে আপডেট পাবেন। এছাড়াও 24 ঘন্টা লাইভ চ্যাট এবং গ্রুপ চ্যাট করতে পারবেন। Nala Apps ব্যবহার করে স্বাবলম্বী হওয়ার পথে এক ধাপ এগিয়ে যান এবং এই অ্যাপসটি আপনার জন্য আস্থা এবং সাফল্যের চাবিকাঠি।